আজকের সুদিনে bnp চেয়ারপারসন বেগম khaleda জিয়ার পাশে মানুষের অভাব নেই, অথচ একটা সময় তার বাসার সামনে থেকে একটা ট্রাক সরানোর মানুষ ছিল না। এখনকার দিনে নেত্রীর জন্য অনেকেই জীবন দিতেও রাজি, অথচ তিনি কারাবরণের সময় কেউ বলেনি আমিও কারাবরণ করতে চাই। নেতাকর্মী কিংবা পরিবারের কেউ না বললেও একটা মানুষ কিন্তু বলেছিলেন। তিনি বেগম জিয়ার সাথে জেলেও খেটেছিলেন। কেবল একজন বেগম জিয়ার জন্য তিনি ১৫ বছর ধরে পরিবারের সঙ্গে ঈদ করেন না। বলুন তো কার কথা বলছি? বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলুন মূল ভিডিওতে চলে যাই। ভোলা সদর উপজেলার কাছিয়া ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের বেড়িবাঁধ সংলগ্ন শাহ মাদার গ্রামের রফিজুল হকের ৫ সন্তানের মধ্যে বড় fatema begum। স্বামীর মৃত্যুর পর ২ সন্তান নিয়ে চাকরির খোঁজে ঢাকায় আসেন। এক নিকটাত্মীয়র মাধ্যমে গৃহ পরিচারিকার কাজ মেলে bnp চেয়ারপারসন বেগম khaleda জিয়ার বাসায়। এরপর কাজ শুরু করেন সেখানে। কাজ করতে করতে একসময় বেগম জিয়ার বিশ্বস্ত কর্মী হয়ে ওঠেন ফাতেমা। দুর্নীতির মামলায় ২০০৮ সালের ৮ ফেব্রুয়ারি কারাগারে যান khaleda zia। তখন সঙ্গে স্বেচ্ছায় khaleda জিয়ার সঙ্গে কারাগারে ছিলেন ফাতেমা। আবার khaleda zia হাসপাতালে থাকলেও সেখানেও থেকেছেন ফাতেমা। শুধু তাই নয়, বেগম জিয়া ২০১৩ সালের ২৯ ডিসেম্বর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের প্রতিবাদে আন্দোলনে বেগম khaleda জিয়াকে গুলশান কার্যালয়ের সামনে আটকে দেওয়া হয়েছিল। তখনও পতাকা হাতে বেগম জিয়ার পাশে দাঁড়িয়েছিলেন ফাতেমা। গত ৪ মাস আগে বেগম khaleda zia উন্নত চিকিৎসার জন্য লন্ডনে গেলে তার সঙ্গী হন এই ফাতেমা। মঙ্গলবার দেশেও ফিরেছেন। জানা যায় ২০০৩ সালের শেষের দিকে একই ইউনিয়নের গুরামিয়া গ্রামের বাসিন্দা মোহাম্মদ হারুন লাহারির সঙ্গে ফাতেমার বিয়ে হয়। কৃষক হারুন মেঘনা নদীর কোলে জেগে ওঠা চরে চাষাবাদ করে সংসার চালাতেন। এর মধ্যে তাদের ঘর আলোকিত করে জন্ম নেয় ২ ছেলে মেয়ে। ভালোই চলছিল তাদের সংসার। হঠাৎ নানান রোগে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়েন ফাতেমার স্বামী হারুন লাহারি। অভাবের সংসারে স্বামীকে যথাযথ চিকিৎসা করাতে পারেননি। পরে ২০০৮ সালের শুরুতে ছেলে রিফাতকে ২ বছর বয়সে রেখে মৃত্যুবরণ করেন ফাতেমার স্বামী। স্বামীর মৃত্যুর পর ২ সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হয়ে পড়েন ফাতেমা। পরে ২০০৯ সালে কাজের খোঁজে ঢাকায় আসেন ফাতেমা। ওই বছর এক আত্মীয়ের মাধ্যমে bnp চেয়ারপারসন বেগম khaleda জিয়ার বাসভবনে গৃহপরিচারিকা হিসেবে কাজ শুরু করেন। দীর্ঘ ১৬ বছর ধরে bnp চেয়ারপারসনের বাসভবনে গৃহপরিচারিকা হিসেবে কাজ করছেন ফাতেমা। তিনি বেগম জিয়ার সার্বক্ষণিক দেখাশোনা সহ সময়মতো ওষুধ খাওয়ানো ও গুরুত্বপূর্ণ বিষয়গুলো বেগম জিয়াকে স্মরণ করিয়ে দেন। ফাতেমার পরিবার জানায়, khaleda জিয়ার গৃহপরিচারিকা থাকায় ২ দফায় হামলা চালিয়ে তার বাবার চায়ের দোকান গুঁড়িয়ে দেয় স্বৈরাচার আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সন্ত্রাসীরা। ফাতেমার বাবা রফিজুল হক বলেন, আমার মেয়ে সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়ার কাছে আছেন। আমি অনেক নির্যাতনের শিকার হয়েছি। মেয়ে khaleda জিয়ার কাছে আছে এই কারণে সন্ত্রাসীরা আমার দোকানপাট ভেঙে দেয়। ফাতেমার বাবা আরও বলেন, ফাতেমা ছুটি পায় না, গ্রামে আসতে পারেন না, মোবাইল ফোনে ছেলে মেয়েদের সঙ্গে কথা বলেন, খোঁজখবর নেন। ১৫ বছর ধরে মেয়ের সঙ্গে ঈদ করেন না তিনি। fatema begumের জাকিয়া ইসলাম রিয়া ও মোহাম্মদ রিফান নামে ২ সন্তান রয়েছে। তারা নানা বাড়িতে থেকেই পড়াশোনা করছেন। একজন গৃহপরিচারিকা হয়ে ভালোবাসার অনন্য নজির স্থাপন করায় ফাতেমাকে নিয়ে গর্ববোধ করেন তার দুই সন্তান সহ স্থানীয়রা। স্থানীয় বাসিন্দা বলেন, গৃহপরিচারিকা হয়ে ভালোবাসার অনন্য নজির স্থাপন করায় ফাতেমাকে নিয়ে আমরা গর্বিত। জিয়া পরিবারের প্রতি ভালোবাসার জায়গা থেকেই fatema begum তার সবটুকু দিয়ে সেবা যত্ন করে যাচ্ছেন। হাসিনার চাকররা যেখানে কয়েক বছরে কোটি কোটি টাকা হাতিয়ে পালিয়ে যায়, সেখানে একজন ফাতেমা ভালোবেসেই রয়ে যায়। বন্ধুরা, স্বার্থপর এই দুনিয়াতে ফাতেমার এমন ভালোবাসা কি আপনাদের মুগ্ধ করে না? মন্তব্যের ঘরে জানাতে পারেন যার যার মনের অনুভূতি। আর আপনি বেগম জিয়াকে ভালোবাসলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।